করেছেন কিনা আমরা এটা বলতে চাচ্ছি।
কিনা সেটা বলুন। না না, আমাদের মানে আপনাদের প্রশাসন প্রশাসক হিসাবে আপনার ওই চেয়ার অফিস অফিসার এই চেয়ারে যে অপমানটা করলেন আপনি, সেটা ঠিক করেছেন না মানে ভুল করেছেন?
আমাদের মানে না, আপনি বলুন, আপনি বলুন ভুল করেছেন, এটা আপনার বলতে চাচ্ছি।
এটা আগে বলবেন, বলছেন না ভুল হয়েছে।
বলেন বাস বসুন আপনি, এবার আপনি বলুন
বিএলও সাহেব জানেন, দাঁড়ান, বিএলও সাহেব জানেন, আপনার বস জানেন যে একটা একটা অভিযোগ, একটা দাবি আপনাদের কাছে দেওয়া হচ্ছে। এবার আপনি চুপ করে যান, বিএলও সাহেব বলুন যে আপনি এটা পাওয়ার পরে, জানার পরে কি উদ্যোগ নিলেন।
কি ব্যবস্থা নিচ্ছেন বলুন।
আর আর কিছু বলতে হবে না, বলুন। দেখুন, প্রথমত যে সুইসাইড হয়েছে, ঠিক আছে।
আপনি তো আগে ডেপুটেশন আমাদের দাবিটাই বলতে পারছেন না। আমাদের এখানে কি লেখা আছে জানেন? এগারো তারিখে আপনাকে আমাদের না না আগে ওনাকে বলুন কাগজ আছে কি না, দেখেছেন কি
বলতে দিন না, ছেড়ে দিন না।
আরে কাগজটাকে শেষ করে দিয়েছে, কাগজে কোনো গুরুত্ব দেয়নি।
না, কথাটা আপনি আগে বুঝলেন না। কিন্তু এনারা কি করছেন এখানে আমরা বলতে পারছি না, সেই কাগজ দেখতে চাই।
আমরা ওটা কাগজ দেখতে চাই। আমরা যদি কাগজ না পাই এখান থেকে উঠছি না।
ওর সঙ্গে ওনার সঙ্গে বলে কি লাভ? আমরা যে দিলাম তার ব্যবস্থা তো ব্যবস্থা তো দূরের কথা, উনি বলতে পারছেন না।
ও ওনার সাথে ওনার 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 সাথে যদি ওনার সাথে বলে লাভ নাই। ওনার একটা বলার চেয়ে একটা কাঠের কাঠের বাক্সকে বলা ওই সময়।
বলে কি করবেন? বসুন, বলে কি করবেন?
জমির কাগজগুলো আবার ঠিক রাখতে পারে, জমির রেকর্ডগুলো ঠিক রাখতে পারে
হ্যাঁ,
আরে আমরা আমরা তো বলছি তো যে এর আগে ডেপুটেশনের কপিটা আপনারা দেখান, যে পর্যন্ত দেখাচ্ছেন না তখন তখন পর্যন্ত কোনো আলোচনা চলবে না।
আবার সকালে একটা বিকালে একটা। হ্যাঁ, চোরলা জোড়া বেরিয়ে
আর শয়ে শয়ে অবৈধ বালির ব্যবসা চলছে এখানে।
কি বলছে, এই মাসেই ডেপুটেশন দিয়েছে, থাকবেন না?
প্রশাসন চুপচাপ। রাত্রি রাত্রিবেলা শয়ে শয়ে গাড়ি আছে, বালির বালির গাড়ি, অবৈধ বালির ব্যবসা। এটা কে দেখবে?
আরে আমাদের দাসপুরে মারা গেল বালির গাড়িতে। ওই ওই গাড়িটা কার? যে বাড়িতে যে একটা সিভিক পুলিশ মারা গেল, ওই বাড়িটা কি লিগাল ছিল? আপনি কেস করেছেন? আপনি আপনি পুলিশকে বলেছেন কপি দেখান, পুলিশকে কেস আমরা করেছি, আপনি কি করেছেন এটা বলুন।
এটা তো নৈতিক দায়িত্ব আছে বিএলও।
ওনার কি করার, উনি খালি টাকা গুনি।
কথা হলো এটা।
কি বললে হবে রানিং?
এখানে মারা গেল, হাতিয়ায় মারা গেল, কেস করেছেন আপনি? হাতিয়ায় এটা মারা গেল না, নদীতে বালি চাপা বলে মারা গেল না?
হাফ চাই হাফ চাই নদীতে বালি চাপা পড়ে মারা গেল, অবৈধ রাত্রিবেলা বালি চাপা মারা গেল। ওটা দায়িত্ব কে নিবে?
ধন্দাবাজ, ধন্দাবাজ,
একটা গুলি করে।
এই ইনি শুনেন, ইনি ইনি চোপড়া ব্লক চিনেন কি? ইনি চিনেন এখানকার দালালদের, বিএলআর অফিসে দালালদের চিনেন, আর অন্য কারো চিনেন না। আপনি বলতে পারবেন মোজার কথা? আমার তো মনে হয় আপনি মোজার কথা বলতে পারবেন না। কোন কোন মোজা কোথায় আছে? দামোদরপুর মোজা কোথায় আছে বলুন তো? লিনিয়া কোথায় আছে?
মৌজা মানে তো
তাহলে আপনি কি বিএলআর? দামোদরপুর মৌজা কোথায় আছে আপনি এটা বলতে পারছেন না। দক্ষিণ দামোদরপুর কোথায় আছে বলতে পারছেন না। চা বাগান লুটপাট হয়ে যাচ্ছে, চা বাগান ওখানে ভাগ করে প্লটে প্লটে খাচ্ছে।
আর আপনি এসে এখানে রেকর্ড করে দিচ্ছেন পাট্টার জমিগুলোতে টাকা নিয়ে।
ওইগুলো প্লট আবার রেকর্ড হচ্ছে, ওইগুলো প্লট আবার রেকর্ড হচ্ছে, যে ডানকাঞ্চের কেনা চা বাগানগুলো রেকর্ড হচ্ছে।
প্রমাণ দেখাবো আপনাকে? ডানকানসের জমি আমরা পাট্টা দিয়েছিলাম, আমরা আমি পাট্টা দিয়েছিলাম, সে কোম্পানিকে দেওয়া হয়েছিল কাজের জন্য। সেই জমি প্লটিং প্লটিং করে বিক্রি হয়ে যাচ্ছে, আর ওই পাট্টা আসছে আপনি রেকর্ড করে দিচ্ছেন। আপনি মানুষের কাজ করবেন? আপনি বিহারের ব্লক ডেভেলপমেন্ট অফিসার, আপনাকে মানতে হবে। আপনি হচ্ছেন ওই যে দালালদের ডেভেলপমেন্টের অফিসার।
ওখানে নাই বলুন, ওটা স্টাফের ওই কাউন্টারে থাকে।
আজব ধরনের কথা। ডানকানসের জমি এখানে প্লটে প্লটে বিক্রি হচ্ছে, আপনি বসে আছেন, এখানে বিক্রি হচ্ছে, সব জায়গায় বিক্রি হচ্ছে। কথাটা ভাবতে হবে আপনাকে যে আপনি একজন দায়িত্বপূর্ণ লোক। আপনার শোনেন, আর ঠান্ডা মাথায় কথা বলবেন, মানে ওইটাই বলছি না, ওনাকে ওই শুনেন না, ওইটাই ওনাকে বলতে বলছি, ওটাই বলতে বলছি আমি যে বলুন।
বলতে দেন না, একটু বলতে দেন। আপনি খালি তুই খালি বলে যাচ্ছি কেন রে? বলেন না, আরে উনি কি বলছে বলুক না, বলেন। হ্যাঁ বলেন, বলেন, কি কি বলছেন বলেন।
ডানকানসের ক্ষেত্রে আমরা একটা ভেস্টিং প্রসিডিওর শুরু করেছি, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু সেটা এখনো পর্যন্ত যে ফোরটিন বাই পারমিশন সেটা আমাদের কাছে নাই, মানে ডিস্ট্রিক্টের কাছেও নাই, ডিপার্টমেন্টের কাছেও পাওয়া যাচ্ছে না।
কি নাই?
ফোরটিন বাই পারমিশন ওদেরকে যে সিলিং সার্প্লাস ল্যান্ড রাখতে দেওয়া হয়েছিল, এখানে প্রত্যেকটা tea garden fourteen by tagging করে দেওয়া হয়েছে যাতে তার উপর কোনো রেকর্ডিং না হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম,
কিন্তু একমাত্র ডানকানসের ক্ষেত্রে প্রবলেমটা পারমিশনটা আমরা পাইনি এখনো পর্যন্ত। বাকি যতগুলো ফোরটিন বাই পারমিশন ডিস্ট্রিক্ট দিয়ে আছে, যেগুলো টোয়েন্টি ফাইভ একর্সের উপর আছে, সেগুলোকে সব ফ্ল্যাগ করে দেওয়া আছে।
আপনি রেকর্ড করছেন কেন?
রেকর্ড হচ্ছে না
আপনাকে রেকর্ড দেখাবো, ডানকানসের পাট্টার জমি রেকর্ড দেখাবো।
সেটা রিসেন্টের কথা বলতে পারবো না। রিসেন্ট গত বছর একটা ইয়ে হয়, ডিপার্টমেন্টের অর্ডার হয়,
একশো সাত মৌজার জমি রেকর্ড হয়েছে রিসেন্টলি, আপনি এরপরে একশো
আশ্চর্য ব্যাপার, আপনাকে রেকর্ড দেখাবো। এক নম্বর শুনেন, আপনি বলছেন যে
ছটা পাঁচ মৌজ, ছটা পাঁচ মৌজের মধ্যে
অর্ডারটা আসছে না, তাই তো?
অর্ডারটা ফোরটিন বাই সেগুলো
আসছে না, কাছ থেকে জমা করে ওরা রিসিভ করে সিগনেচার করে নিয়েছে।
মানে ওরা কতখানি জমি রাখবে, মানে কোথায় কোথায় টি গার্ডেন করবে, প্ল্যান্টেশন করবে,
কোথায় কোথায় প্ল্যান্টেশন ওরা করছে, প্ল্যান্টেশন মানে
করেছে করেছে।
করেছে
করেছে কথা কথা তাদের
ওই
অনুযায়ী তো আছে,
জমি।
যে করার সময় যখন করছিল এই এই জায়গায়, তা রিসিভ করে কপি আপনার আমাদের কাছে আছে।
নিয়ে নেওয়া হয়েছে।
আপনারা ওটা খোঁজেই নিচ্ছেন না, কারণ আপনার কোম্পানির দরকার নেই তো, চা বাগানের দরকার নেই তো। চা বাগান নিয়ে কী হবে আপনাদের? চা বাগানের লেবাররা আপনাকে এসে টাকা দিবে কি দিবে না তো? দিবে তো দালালরা, ওদের খবর রাখে লাভ আছে ওই লেবারদের?
ফ্যানটা কি খারাপ?
হ্যাঁ,
বলে
এটা
ওখানে বিক্রি করে দিয়ে চলে ওটাকে বিক্রি করে দিয়ে চলে যায়।
তপন ভৌমিক মাস্টারমশাইয়ের বাড়ির পেছনে দেখুন ড্রাম রাখা আছে।
হ্যাঁ, আশ্চর্য একটা
আরে সুইচ বড় আলাদা নেই।
তপন ভৌমিক মাস্টারমশাই বুঝলেন তো?
এদের কাছে ইম্পর্টেন্স।
হ্যাঁ বাস বাস, হয়ে যাবে, হয়ে যাবে, চলে। সবচেয়ে ভালো বের হচ্ছে তৃণমূলের ঝান্ডা লাগাই দেবে, তৃণমূলের অফিস হয়ে যাবে।